এই কোথায় যাচ্ছিস? হ্যাঁ আয়, এইদিকে আয়, ঘরে আয়, আয় ঘরে আয়। এই তো বলার, ফুটবলার। তোলো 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 তোলো, বল তোলো, বল তোলো। আস আস, ঘরে নিয়ে আসো বল, ঘরে নিয়ে আসো। হ্যাঁ ঘরে নিয়ে আসো। হ্যাঁ তুমি আমাকে মাপবা, ঘরে চলো, বল ঘরে নিয়ে চলো। আমাকে বলছে মাপবো। কে কে?
মারো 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 মারো, বলটা লাথি মারো।
আসো আসো আসো। হ্যাঁ তুমি তো বড় ফুটবলার হবা, বড় হই তুমি তো বড় ফুটবলার হবা। হ্যাঁ তুমি, হ্যাঁ হ্যাঁ তোমার আব্বু নিয়ে এসছে এই গাড়ি। হ্যাঁ
বাবা কে বলছে?
বলছে এটা আমার আব্বু নিয়ে এসেছে। এই ওই গাড়ির পর একবার বল মেরে বল চটিয়ে দিছে।
কে নিয়ে এসেছে মধু? ও মধু
কি হয়েছে?
ওই দেখ
ওমা ওমা ওমা, বলের সাথে কি খেলছি? বলের সাথে কি খেলছি তুমি? হ্যাঁ দেখুন আমাদের বাড়িতে একটা বিচ্ছু আছে, যে বিচ্ছু দেখুন একা ফুটবল দিয়েছে, বড় হয়ে ফুটবল প্লেয়ার হবে। দাও, বল দাও আমাকে, বল দাও, বল দাও,
মাপবো
বল। কে তোমার বল কিসের? বল দাও আমাকে,
বলো আমার,
বল কেড়ে দেবো কিন্তু,
বলো মাপবো
তোমাকে মাপবো আমি।
মাপবো।
মেরে পাঠাই দিচ্ছ। ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো।
মারো, ফুটবল মারো।
কেউ অনর্গল এভাবে খেলা খেলবি। দেখো, দেখি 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 দেখি, এখনই পড়ে যাচ্ছিল। আরে এগুলো নষ্ট হয়ে যাবে। দাঁত দিছিস, দেখুন দেখুন দেখুন, দাঁত দিছিস। উমা উমা উমা, পড়ে পড়ছে উমা। এই তুই যাইস নানি বাড়ি চলে যাবি? হ্যাঁ, তুই যাইস নানি বাড়ি যাবি? দেখুন ওপরে উঠে পড়েছে। রাম চলে গেলাম, আমি কিন্তু তোর কাছে থাকবো না। আমি চলে গেলাম, এটা তুই থাক, আমি থাকবো না, আমি তোর কাছ থেকে চলে যাব। তুই কেন এত জ্বালাচ্ছিস? যদি পড়ে যাস তোর তো দাঁতও থাকবে না, হাঁটু পা কিছুই থাকবে না। বল, থাকবে? এবার নাম, কিভাবে একা একা নামতে পারিস? নাম, নাম। কেন এখন আমাকে আমার সাহায্য চাচ্ছিস কেন? তুই তো একা একাই উঠলি, আমার সাহায্য তো চাইসনি। আয় জামা খুল দিয়ে চল।